ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে দ্য কেরালা স্টোরি সিনেমার প্রদর্শন নিষিদ্ধ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত ৮ মে নবান্ন থেকে এই ঘোষণা করেছেন মমতা। কিন্তু মমতা সরকারের এই আদেশের স্থগিতাদেশ দিল ভারতের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। ফলে পশ্চিমবঙ্গে এই সিনেমা চলতে আর বাধা থাকল না। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই ছবিটি নিষেধাজ্ঞা দিল এবং দ্য কেরালা স্টোরি কী কারণে পশ্চিমবঙ্গে চলবেন না, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। টিকলো না মমতা নিষেধাজ্ঞা, পশ্চিমবঙ্গে চলবে দ্য কেরালা স্টোরি. বৃহস্পতিবার শীর্ষ আদালতে মন্তব্য করেছেন, গত ৮ মে পশ্চিমবঙ্গ সিনেমা নিয়ন্ত্রক আইনের আওতায় পুরো রাজ্য দ্য কেরালা স্টোরির প্রদর্শন নিষিদ্ধ করে নির্দেশিকা জারি করেছিলেন পশ্চিমবঙ্গ সরকার। আমাদের সামনে যেসব যুক্তি পেশ করা হয়েছে তাতে আমাদের মনে হয়েছে যে পশ্চিমবঙ্গে দ্য কেরালা স্টোরি প্রদর্শনের উপর নিষেধাজ্ঞার বিষয়টি যুক্তিসম্মত নয়, তাই ওই সিনেমা নিষিদ্ধ করার সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ জারি করা হলো। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে দ্য কেরালা স্টোরির নির্মাতাদের আইনজীবী হরিশ সালভে দাবি করেন, পশ্চিমবঙ্গ সরকার হলফনামায় জানিয়েছে যে একজন ইন্টেলিজেন্স ব্যুরো অফিসার সিনেমাটি দেখেছিলেন। তার মনে হয়েছিল যে দ্য কেরালা স্টোরি প্রদর্শিত হলে আইন শৃঙ্খলাজনিত সমস্যা হতে পারে। একজন আবার দ্য কেরালা স্টোরিকে ঘৃণামূলক সিনেমা বলে দাবি করেছেন। একজন দাবি করেছেন যে দ্য কেরালা স্টোরি একটি সাম্প্রদায়িক সিনেমা। ১৩ জনকে তুলে নিয়ে গিয়ে ইন্টেলিজেন্সি ব্যুরো সরকারকে বলেছিল যে দ্য কেরালা স্টোরি নিষিদ্ধ করে দেওয়া হোক। মহারাষ্ট্র যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গ সরকার, কিন্তু সেখানে দ্য কেরালা স্টোরি নিষিদ্ধ ঘোষণা করা হয়নি। রাজ্যের আইনজীবী সিংহগবি সওয়াল করেন, নির্মাতার প্রথম দাবি করেছিলেন যে ৩২,০০০ প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলে ওই সিনেমা তৈরি করা হয়েছে, কিন্তু বাস্তবে সেই সংখ্যাটা মাত্র ৩। একই সুরে পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী গোপাল এস জানান, যদি নির্মাতারা সতর্কীকরণ ব্যবহার করেন যে ৩২,০০০ মহিলাকে ধর্মান্তরিত করার বিষয়টি কাল্পনিক, তাহলে রাজ্যের কোনো সমস্যা নেই। যে লোকটা ৭০ লাখ ফলোয়ার্স আছে এবং যিনি এইরকম টুইট করেছেন তার প্রতি অন্ধ হয়ে থাকতে পারবে না রাজ্য সরকার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিস বুঝলাম যে আসলে পশ্চিমবঙ্গ সরকার কিছু ব্যক্তির উপর নির্ভর করে এই ছবিটি প্রদর্শন বন্ধ করে দেয়, কারণ তিনি শুনেছেন যে কিছু লোক বলেছেন যে এই ছবি ইসলাম বিরোধী এবং কিছু লোক বলেছেন যে এই ছবি দ্বারা মানুষ অনেক কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন কাল্পনিক কিছু ঘটনা এবং ধর্মান্তরিত কিছু ঘটনা এবং মানুষের মধ্যে যে দাঙ্গা হাঙ্গা হবে সেই বিষয়ের উপর কিছু তথ্য আছে এই ছবিতে। এইসব তথ্য দিয়েছেন বলেই তারা এই ছবিটি বন্ধ করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার।
কিন্তু পরবর্তীতে এই ছবি দেখে অনেকেই বলছে যে না, আসলে এইসব ধর্ম বিষয়ক কোনো কিছু এই ছবির মধ্যে নেই, কিন্তু একটি ইতিহাস এই ছবির মধ্যে তুলে ধরা হয়েছে। তাছাড়া ধর্মান্তরিক এবং কাল্পনিক দাঙ্গা হাঙ্গামা এইসব ছবিতে কোনোটি এই ছবির মধ্যে নেই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।